দেশি হাঁস মুরগির ডিম তুলতে কিন্তু সবাই ভালোবাসে, তবে দেশি মুরগি থেকে কিভাবে বেশি বেশি ডিম বাচ্চা উৎপাদন করা যায় আজকের ভিডিওটাতে এটা একটু আপনাদের সাথে তুলে ধরবো। তো এই যে যে মুরগিগুলা দেখতে পাচ্ছেন, দেশি মুরগিগুলা, আমার কিন্তু মাঝে মুরগিগুলা একটু অসুস্থ হয়েছিল, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এখন কিন্তু মুরগিগুলা ভালো, আবার ডিম দিতে শুরু করেছে। তো সবারই আশা থাকে যে তার হাঁস মুরগিতে ডিম দিক, এই আশাটা কিন্তু থাকে। তো এখানে যে সব কেউ ডিম দিচ্ছে, কেউ ডিম নিয়ে বসবে, অর্থাৎ এদেরকে এখনও ডিম দেওয়া হয়নি, তবে একটা একটা করে ডিম লাস্ট পেড়েছে এদের। এই ডিমগুলাকে এখন আমি কিন্তু এদেরকে একটু অমে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এই যে যে ডিমগুলা দেখতে পাচ্ছেন এইখানে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, উপর আল্লাহর রহমতে দেখেন এই যে এখানে কিন্তু আমার কয়েকদিনের হাঁস মুরগির ডিম। এখানে হাঁসের ডিম বলতে এখানে যে আমার চীনা হাঁসের ডিমগুলো আছে কয়েকটা, অর্থাৎ আমার তিনটা বড় চীনা হাঁস আছে, এরা কিন্তু ডিম দিচ্ছে। আর তাছাড়া যে ছোটো চীনা হাঁসগুলো আছে ওগুলো তো আলাদা। আর এই যে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ যে এইগুলো আমার দেশি মুরগিতে ডিমগুলো দিয়েছে। সবাই অবশ্যই আমার ভিডিওটা দেখার পর মাশাআল্লাহ বলবেন এবং আমার খামারের প্রত্যেকটা হাঁস মুরগির জন্য দোয়া করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে যে ডিমগুলা দেখতে পাচ্ছেন, এই ডিমগুলা মাত্র কয়েকদিনকের। তো এখন আমার কথা হচ্ছে যে অল্প মুরগি থেকে কিভাবে বেশি ডিম উৎপাদন করা যায় অল্প মুরগি থেকে, সেটা হচ্ছে যে ডিম যখন আপনার মুরগি যখন অমে বসবে, অমে বসার পর কিন্তু মুরগিকে একটু মানসম্মত খাবার দিবেন, খাবার এবং পানি দিবেন। কারণ ওই সময়ে হাঁস কিন্তু মুরগি হোক হাঁস হোক ওরা কিন্তু বাহিরে কম আসে, আর বাহিরে কম আসার ফলে কিন্তু মুরগিগুলা শুকিয়ে যায়। ওই সময়ে চেষ্টা করবেন একটু ভালো খাবার দেওয়ার জন্য, ভালো মানের, তাতে করে কিন্তু আল্লাহর রহমতে কিন্তু শরীরটা কম শুকাবে। আর এটা ছাড়া বাচ্চা ফোটার পর আপনারা যদি ডিম বাচ্চা বেশি পেতে চান তাহলে সেই ক্ষেত্রে যে কাজটা করবেন সেটা হচ্ছে যে আপনারা বাচ্চাগুলাকে মা ছাড়া আলাদা পালন করবেন। মা ছাড়া যদি আলাদা পালন করেন তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে আপনার মা মুরগি, আপনার হচ্ছে দেশি মুরগি যতক্ষণ মা থাকে সাথে, বাচ্চা সাথে থাকে, তখন দেখবেন যে বাচ্চা ফুটে বের হলে কিন্তু এরা খাবার বেশি একটা খায় না, এরা খাবার কিন্তু খুবই কম খায়, কারণ বাচ্চাকে খাওয়ানোর নেশা থাকে এদের, যার কারণের জন্য কিন্তু এরা খাবার তেমন একটা খেতে চায় না। আর বাচ্চা যখন সাথে থাকে তখন দেখবেন যে 1 থেকে 1.5 মাস বয়স হয়ে যায় বাচ্চার, তারপরেও বাচ্চাগুলো ছাড়ে না। কিছু কিছু মুরগি আছে 2 মাসও লাগে, 1.5 মাস লাগে বাচ্চাগুলো ছাড়তে, আবার কিছু কিছু মুরগি আছে 3 মাসও লেগে যায় বাচ্চা ছাড়তে। তো তার থেকে যে কাজটা আপনারা করবেন যেটা সব থেকে ভালো, দেখেন যে মুরগিগুলো উপরে কোথায় উঠতেছে। তো এইখানে যে আমার সবগুলা মুরগি আছে আসলে ঠিক তা না, আরও কিছু মুরগি অন্য অন্য ইসের মধ্যে আছে, জায়গার মধ্যে আছে। তো এইখানে কিছু কিছু মুরগিদের ডিম দিচ্ছে, কেউ অমে বসে গেছে, কেউ বসবে এরকম। তো এখন কথা হচ্ছে যে মুরগির থেকে যখন বাচ্চাগুলো আলাদা করবেন তখন আপনারা বাচ্চাগুলোকে আলাদা একটু ব্রুডিং করার চেষ্টা করবেন। এবং আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে বাচ্চাকে একটু ভালো মানের খাবার দেওয়ার চেষ্টা করবেন। তার পরবর্তীতে মা মুরগিগুলাকে আলাদা করে দিবেন। তো মা মুরগিকে যখন আলাদা করে দিবেন তখন দেখবেন যে ওই মা মুরগিগুলা ঠিক 10 থেকে 15 দিনের মধ্যে আবার পুনরায় ডিমে চলে আসবে। তো আমার খামারে ম্যাক্সিমাম মুরগি কিন্তু আমি বাচ্চা ফোটার পর বাচ্চাগুলোকে আলাদা করে ব্রুডিং করে আলাদা করে খাবার দিয়ে আলাদা করে পালন করি। তো যার কারণের জন্য আমার খামারে যে মুরগিগুলো আছে, দেশি মুরগিগুলা, এরা কিন্তু দেখা যাচ্ছে যে বাচ্চার বয়স 10-15 দিন হতে না হতেই এরা কিন্তু আবার দ্বিতীয়বার ডিমে চলে আসে। তো যদি আপনার বাচ্চার বয়স 10-15 দিন হতে না হতে ডিমে চলে আসে, তাহলে দেখবেন যে আপনার ওই মুরগিটা থেকে কিন্তু বেশি সফলতা আসবে। কারণ 10-15 দিন পর যখন আপনার মুরগিটা আবার 10টা 15টা ডিম দিবে তখন আবার কিন্তু বাচ্চা ফুটবে। তো আর যদি আপনি বাচ্চাগুলোর সাথে দিয়ে রাখেন তাহলে দেখা যাচ্ছে যে সেই ক্ষেত্রে যে কাজটা হবে, আপনার কিন্তু বাচ্চাগুলার মায়াতে ওরা কিন্তু খাবার কম খাবে এবং কুচে কম ভাঙবে। আর কুচে যখন কম ভাঙবে তখন কিন্তু আসলে সেটা থেকে সফলতা অর্জন করা সম্ভব হবে না। তো সবথেকে বড় কথা, আপনারা যে কাজটা করবেন, যদি ডিম বাচ্চা বেশি উৎপাদন করতে চান তাহলে অবশ্যই মুরগিকে একটু ভালো মানের খাবার দিবেন অমে বসা অবস্থাতে, এবং বাচ্চা ফোটার পর বাচ্চাগুলোকে আলাদা করে ফেলবেন মা থেকে। তাতে করে বাচ্চাগুলোও ভালো থাকবে এবং মা মুরগিটাও দ্রুত ডিমে আসবে। আর বাচ্চাগুলা শিয়াল, বেজি, কাক এগুলা নেওয়ার ভয় থাকবে না। আর এটা ছাড়াও বাচ্চাগুলাকে যদি আপনি আলাদা করে ভালোভাবে খাবার দেন তাতে করে কিন্তু বাচ্চার গ্রোথটা অনেক আসবে। অনেক সময় আছে যে আমরা মুরগি বাচ্চা ফুটলে কিন্তু দেখি যে মুরগি ছেড়ে দিই, ওই সময় মুরগিগুলা ছেড়ে দিলে যে কাজটা হয় সেটা হচ্ছে যে ডিমগুলো কিন্তু বাচ্চাগুলা কিন্তু যখন বাগানে নিয়ে যায়, জঙ্গলে নিয়ে যায় বা আনাচে কানাচে নিয়ে যায়, তখন কিন্তু বাচ্চাগুলা ইঁদুর, বিড়াল, আপনার বেজি, চিল, কাক, বিভিন্ন ধরনের যেসব জিনিস আছে হাঁস মুরগির খাওয়ার জন্য, তারা কিন্তু হাঁস মুরগির বাচ্চাগুলো নিয়ে যায়। এজন্য কিন্তু আপনারা একটু আবদ্ধ অবস্থায় রাখার চেষ্টা করলে তাতে করে আপনাদের মুরগির বাচ্চাও ভালো থাকবে এবং মুরগিটা দ্রুত ডিমেও চলে আসবে। তো সেই দিক দিয়ে আমি বলবো যে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে বাচ্চা থেকে মাকে আলাদা সরিয়ে দিতে। তো এইখানে এই যে যে ডিমগুলা দেখতে পাচ্ছেন, এই ডিমগুলা কিন্তু এগুলা কিন্তু চীনা হাঁসের ডিম। তো এখানে কয়েকটা চীনা হাঁসের ডিম আছে, 3, 6, 7টা চীনা হাঁসের ডিম আছে, আর বাকিগুলা কিন্তু দেশি মুরগির ডিম। তো এই ডিমগুলাকে আমি এখন কিন্তু সুন্দরভাবে অমে বসিয়ে দেব। আচ্ছা, অমে বসানোর পূর্বে যে কাজটা করবেন, আমার কিন্তু এখানে মাত্র কয়েকদিনকের ডিম, আরও আমার রানিং আল্লাহর রহমতে আরও মুরগিতে ডিম দিচ্ছে। তো আমার কাছে কথা হচ্ছে যে এই আপনারা দেশি মুরগির ডিম অমে বসানোর সময় আসলে কিভাবে বুঝবেন যে কোনটা বীজ ডিম এবং কোনটা ডিম বা ডিম, অর্থাৎ যে ডিম থেকে বাচ্চা ফুটবে না, যেটা থেকে বাচ্চা ফুটবে, এটা কিভাবে বুঝবেন? এটা বুঝতে যারা জানতে চাচ্ছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে এই বিষয়ে আমার পূর্বে ভিডিও দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। অথবা আমি নেক্সট টাইম দেশি মুরগির ডিম অমে বসানোর আগে কিভাবে চেক দিতে হয় এ বিষয়ে একটা নেক্সট ভিডিও দিব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন।